যদি কেউ আসলে ভুল করে কোথাও হয়তো এরকম একটা সার্ভিস নিয়ে নিল যে ফিলার করার পরে তার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে, এক্ষেত্রে আসলে এটাকে ডিসলভ করার বা এটার সলিউশন বা ট্রিটমেন্ট আসলে কি হতে পারে?
এটা যদি এরকম ভুল হয়েই থাকে, সে নেয়ার পর বুঝছে যে না তার এটা খারাপ লাগছে বা ওভার হয়ে গিয়েছে, তাহলে ডিজলভ করতে পারে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, যেমন হাইলোরোনাইডিস দিয়ে এটা ডিজলভ করা যায়। কিভাবে কতটুকু অ্যামাউন্ট বা এবং এটার সাথে কি কনসেন্ট্রেশন দিতে হবে, এটা ছাড়া অন্য কোনো ওয়ে আছে কিনা, সেটা মানে যারা করে তারা না জানলে যারা জানে তাদের কাছে যেতে হবে।
হুম হুম।
এরকম কারেকশন আমি করি রেগুলার, কিন্তু সেই টাইমের মাঝেই আসতে হবে।
আচ্ছা।
কোনো ধরনের মানে খারাপ পর্যায়ে যাওয়ার আগে এই কারেকশনটা বা হচ্ছে সলিউশনটা খুঁজতে হবে এবং নিতে হবে।
হুম হুম। আচ্ছা।
এটা ডিজলভ করা যায় এবং হচ্ছে নর্মাল ওয়েতে ওই টাইমের মধ্যে আসলে টোটালি এটা ঠিক করা যায়, পসিবল হয়।
হুম। আচ্ছা। অনেকে বলে থাকে যে ফিলার বডির মধ্যে বা ফেসের মধ্যে যেখানে অ্যাপ্লাই করা হয় সেটি আসলে একটা ফরেন ম্যাটেরিয়াল। অনেকে চিন ফিলার করে থাকে, অনেকে চিনে দিয়ে থাকে বা নোজে দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো, এই যে মানুষ বলছে যে এটা আসলে ফরেন ম্যাটেরিয়াল, এটা কখনোই স্কিনের সঙ্গে মিশে যায় না, পরবর্তীতে ক্যান্সার পর্যন্ত হতে পারে বা অন্য কোনো জটিলতা হতে পারে, এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো এক কথা যে আসলে ফিলার ক্ষতিকারক কিনা স্কিনের জন্য?
স্কিনের জন্য ফিলার ক্ষতির কারণ হয় যখন কোনো এটা তো ফরেন ম্যাটেরিয়াল, যখন অনেক সময় যাদের ডিজলভ হয় না বা এটা রয়ে যায় তাদেরকে গ্রানুলোমা ফরমেশন, মানে এই ফরেন ম্যাটেরিয়ালকে আমাদের বডি অ্যাকসেপ্ট করতে পারছে না, তখন এটা শক্ত হয়ে থাকে।
হুম হুম।
দেখা যায় যেখানে দেওয়া হচ্ছে সেটা শক্ত হয়ে থাকে, এটা যায় না, এটা অনেক দিন পর্যন্ত এটা থাকতেই পারে, অনেক দিন কি দেখা যায় লাইফ লংও অনেকের থেকে থাকে।
হুম হুম।
কিন্তু ওই যে শক্তটা হয় না, ওটা টিউমার লাইক একটা গ্রোথের মতো মনে হয়। আবার এই যে ফিলারগুলো, ফিলারটা যদি অথেন্টিক না হয় বা খারাপ কিছু হয়, সেক্ষেত্রে এটা ছড়ায় থাকতে পারে। এক জায়গায় একটা সুন্দরভাবে সুন্দর ওয়েতে না থেকে এটা ছড়িয়ে যেতে পারে, এখানে এই মাইগ্রেশন হতে পারে।
আচ্ছা। হুম হুম।
ধরেন এক জায়গায় দিলেন, সেটা ছড়িয়ে আরেক জায়গায় চলে গেল,
তার মানে আমরা আসলে এক্ষেত্রে বলতে পারি যে ফিলার ডেফিনেটলি করা যাবে, কিন্তু সেক্ষেত্রে কোন ধরনের ভালো মানের ফিলার কিনা এবং কোনো স্কিল ডার্মাটোলজিস্ট করছে কিনা সেটির উপর আসলে এটার পার্শ্ব প্রতিক্রিয়া ডিপেন্ড করে।
এটা দেখতে হবে। জি।
আমরা এই অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা এই পর্যায়ে দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে।
স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা 3-4টা ফল খেয়ে ফেলি। এই 3-4টা ফল না খেয়ে 3 রকমের ফল নিয়ে 3-4 জন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা। এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস। যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। 3-4টা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন। অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন। তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ 3 বেলা খাবার খাই। শুধু 3 বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক 11:30 12টায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি। ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
Aesthetic ট্রিটমেন্টের অনেক বড় একটা অংশ কিন্তু হচ্ছে যে হেয়ারের ট্রিটমেন্ট। এক্ষেত্রে হেয়ারের ট্রিটমেন্টের বর্তমানে সবথেকে অ্যাডভান্স ট্রিটমেন্ট কোনটা?
এখন সব থেকে অ্যাডভান্স ট্রিটমেন্ট হচ্ছে এক্সোজোম থেরাপি। এক্সোজোম থেরাপি আসলে দেখা যায় কি এটা স্টেম সেল ডেরাইভড। তো এটা যেহেতু স্টেম সেল থেকে আসে, এটা হিউম্যান ডেরাইভডও হতে পারে, প্ল্যান্ট ডেরাইভডও হতে পারে। তো এক্সোজোম থেরাপি যখন আপনি আমাদের চুলের গোড়ায় বা হেয়ার ফলিকলে দেওয়া হবে, তখন আমাদের যেই স্টেজটা, হেয়ারের যেই স্টেজ লাইক অ্যানাজেন স্টেজ, এই চুলগুলো যে আমরা দেখতে পাচ্ছি এতদিন থাকার কারণ একটা চুলের স্থায়িত্বকাল হচ্ছে 5 বছর। এটাকে দীর্ঘায়িত করে বা এই চুল পড়া থেকে এবং এই চুলের সাইকেলটাকে দীর্ঘায়িত করার জন্য স্টেম সেল থেকে যে এক্সোজোম আসে এটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
আরেকটা জিনিস, এর একটা ক্রাইটেরিয়া আছে সিগন্যালিং মেথড। এটা দেখা যায় কিছু সিগন্যাল পাঠায়। ধরেন আপনি স্কাল্পে দিলেন, আপনার কোনো সমস্যা আছে বা ইনফ্লামেটরি কোনো কন্ডিশন আছে, সেটা আপনার সেই জায়গায় সিগন্যাল পাঠাবে যে তুমি কারেকশন করো, তোমার কারেকশন করতে হবে, যে তুমি রিপেয়ার করো। তখন ওই প্রবলেমটাকে সলভ করে নতুন হেয়ার রিগ্রোথ করে, প্লাস হচ্ছে ইনফ্লামেটরি কন্ডিশনটাকে টোটালি কিওর করে, পাশাপাশি আমাদের যে হেয়ার এক্সিস্টিং হেয়ার থাকে এটাকে কিন্তু ঠিক করে।
আচ্ছা। আচ্ছা।
তো এটার জন্য এক্সোজোমের তুলনা মানে এটা ম্যাজিক, এখন হচ্ছে এটা মিরাকেলের মতো, এটা খুবই ভালো কাজ করে হেয়ার গ্রোথের ক্ষেত্রে, আবার হচ্ছে নিউ কোনো ধরনের যে কোনো ইনফ্লামেটরি কন্ডিশনের ক্ষেত্রে এক্সোজোম খুবই ইম্পর্টেন্ট এবং এটা সত্যি কথা রেজাল্ট পাবে।
হুম হুম হুম।
আরেকটা জিনিস বলি, পিআরপি নিতে গেলে দেখা যায় প্রতি মাসে দেখা যায় মিনিমাম 5টা নিতেই হয় পিআরপি, হেয়ার পিআরপি, তো রেজাল্ট পেতে হলে। কিন্তু এক্সোজোমের ক্ষেত্রে 5টা হেয়ার পিআরপির জায়গায় এটা যদি এক্সোজোম 2টা নেওয়া হয় ট্রিটমেন্ট, খুবই ভালো ইমপ্রুভমেন্ট দেখা যায়,
আচ্ছা। অর্থাৎ পিআরপি থেকে এক্সোজোম থেরাপিটা অনেক অ্যাডভান্স একটা ট্রিটমেন্ট।
অনেক ভালো।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ অ্যাস্থেটিক ট্রিটমেন্টের যে কিছু কিছু বিষয় নিয়ে মানুষের কিছু মিসকনসেপশন ছিল, কিছু ভ্রান্ত ধারণা ছিল, সেই সম্পর্কে আমাদেরকে একটু পরিষ্কারভাবে বুঝিয়ে বলার জন্য।